রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুসলমান যদি অপর কোনো মুসলমানকে হত্যা করার জন্য দাঁড়ায়, খেয়াল করেন, অপর কোনো মুসলমানকে হত্যা করার জন্য কি করে? দাঁড়ায়। কোনো মুসলমান অপর কোনো মুসলমানকে যদি হত্যা করার জন্য দাঁড়ায় এবং কি হত্যা করে ফেলে, উভয়জন জাহান্নামী। উভয়জন কি? জাহান্নামী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে আজমাইনরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কেমন কথা? যে ব্যক্তি শেষ হয়ে গেল, খতম হয়ে গেল, যে ব্যক্তি দুনিয়া থেকে চলে গেল, সে কেন অপরাধী হলো? অপরাধী তো সেই, যে ব্যক্তি মারলো, কতল করলো, হত্যা করলো, সেই তো অপরাধী হওয়ার কথা। যে মরে গেল, সে কেন হবে? অপরাধী তো যেই মারবে, সে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সেও তার জন্য, হত্যা করার জন্য সহযোগিতা করছে, তার মেজাজ, তার মন মানসিকতা সেই কি করছে? উঠাই তুলে ধরছে। এই জন্য সেও নিজে হত্যা হওয়ার জন্য, নিজে পৃথিবী থেকে চলে যাওয়ার জন্য তার মেজাজটা বিগড়াই দিছে। তার মেজাজটা কি করে দিছে? বিগড়াই দিছে। এই জন্য সে কি করছে? তাকে হত্যা করছে। উভয়জন জাহান্নামী। উভয়জন কি? জাহান্নামী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসের মধ্যে বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে আজমাইনরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরের মধ্যে যদি ডাকাত এসে, সন্ত্রাস এসে আমাকে হত্যা করার জন্য চেষ্টা করে, তাহলে আমি কি ভূমিকা রাখব? আপনি যে হাদিসের মধ্যে এই কথাটা বলতেছেন, এখন আমাকে যদি মারার জন্য কোনো ব্যক্তি আসে, সন্ত্রাস, ডাকাত, এখন আপনি বলেন যে উভয়জন, যেই মরে গেল সেও জাহান্নামী, যে মারলো সেও জাহান্নামী। এখন আমার ঘরের মধ্যে যদি ডাকাত আসে, সন্ত্রাস আসে আমাকে কতল করার জন্য, তখন আমি কি ভূমিকা রাখব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি হাবিলের ভূমিকা রাখবা। কার ভূমিকা? হাবিলের। যে হাবিল তার ভাইকে বলল যে তুমি আমাকে যদি হত্যা করার জন্য আমার দিকে হাত বাড়াও, আমি তোমার দিকে কি করব না? হাত বাড়াবো না। হাবিলের ভূমিকা রাখবা, তাহলে তুমি বাঁচি যাবে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় এ কথাই বলতেন যে দুনিয়ার মধ্যে যতগুলা খুন কিয়ামত পর্যন্ত হবে, যতগুলা খুন কিয়ামত পর্যন্ত হবে, এই খুনের যে পাপ, একটি অংশ কাবিলের কাঁধে উঠবে। কার কাঁধে? কাবিলের কাঁধে উঠবে। কয়, পৃথিবীতে তখন কোনো হত্যার কোনো সিস্টেম ছিল না, হত্যা কাকে বলে জানতো না, হত্যা কাকে বলে, খুন কাকে বলে জানতো না, সেটার দলিল, হত্যা কাকে বলে, খুন কাকে বলে জানতো না, সেটার দলিল সামনে আসতেছে। কয়, সর্বপ্রথম এই কাবিলে তার ভাইকে হত্যা করছে। তার ভাইকে কি করছে? হত্যা করছে। এই জন্য এই হত্যা যে করলো, সে দেখাই দিয়ে গেছে, দুনিয়ার মানুষকে কি করে গেছে? দেখাই দিয়ে গেছে। এই জন্য আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এবং কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসের মধ্যেও বলেন যে একটি ভার কাবিলের কাঁধে উঠবে। কার কাঁধে? কাবিলের কাঁধে উঠবে। তখন এই কাবিল তার কোরবানিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হলো না, আর হাবিলেরটা গ্রহণযোগ্য হলো। আর কি করলো কাবিল? কি করলো? হাবিলকে হত্যা করে ফেললো। এখন হত্যাটা কিভাবে করলো? কি ছুরি দিয়ে আঘাত করলো, না বিষ খাওয়াই দিল, নাকি তীর নিক্ষেপ করলো, না পিছন দিয়া বাড়ি দিয়ে দিল, সেটা কি হত্যাটা করলো এইভাবে? হত্যা কেমনে করে কাবিলে জানে না। হত্যা, এদিকে খেয়াল করি, হত্যা কিভাবে করে কাবিলে জানে না। পৃথিবীতে তো সর্বপ্রথম তারা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে হাবিল এবং কাবিল, আরেকজন হলো শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম। শীষ পৃথিবীতে একা এসছেন, আর সবাই জোড়া জোড়া এসছে।